প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা জানব হিসাববিজ্ঞান নবম দশম শ্রেণী চতুর্থ অধ্যায় মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন। এই অধ্যায়ে পাঠ্য বইয়ের অনুশীলনীর দুই নং প্রশ্ন আমরা সমাধান করব। ক নং প্রশ্নে দেখতে পাচ্ছি বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় কী। বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় আমরা সূত্র জানব যে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়, নতুন পণ্যের গবেষণা ব্যয় এবং ব্যবসা স্থানান্তর ব্যয়। এই সূত্রের মাধ্যমে আমরা খুঁজে পাচ্ছি এক তারিখে ধানমন্ডি হতে মতিঝিলে ব্যবসা স্থানান্তর বাবদ ব্যয় পঁচিশ হাজার টাকা, এটি হচ্ছে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। এবং পনেরো তারিখে আমরা দেখতে পাচ্ছি নতুন পণ্যের গবেষণা ব্যয় আঠারো হাজার টাকা। এক এবং পনেরো তারিখ আমরা এক তারিখে লিখব ধানমন্ডি হতে মতিঝিলে ব্যবসা স্থানান্তর ব্যয় পঁচিশ হাজার টাকা, পনেরো তারিখ নতুন পণ্যের গবেষণা ব্যয় আঠারো হাজার টাকা, মোট তেতাল্লিশ হাজার টাকা। এই তেতাল্লিশ হাজার টাকাই হচ্ছে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। আমরা খ নং প্রশ্নে দেখতে পাচ্ছি মূলধন জাতীয় ব্যয় ও মুনাফা জাতীয় ব্যয় নির্ণয় করো। এই উদ্দীপক থেকে আমরা দেখতে পাচ্ছি দুই তারিখ মণিহারি দ্রব্য ক্রয় এবং দশ তারিখ পুরাতন কম্পিউটার মেরামত ব্যয়, এই দুইটি হচ্ছে মুনাফা জাতীয় ব্যয়। এবং চার তারিখে নতুন মেশিন ক্রয়, পাঁচ তারিখে নতুন মেশিন ক্রয় এর বহন খরচ, সাত তারিখে নতুন মেশিনের সংস্থাপন ব্যয় এবং বারো তারিখে অফিসের গাড়ির জন্য ব্যাটারি ও টায়ার ক্রয়। চার, পাঁচ, সাত এবং বারো এই তারিখগুলো হচ্ছে মূলধন জাতীয় ব্যয়। কেননা আমরা জানি স্থায়ী সম্পদ ক্রয় করলে এবং স্থায়ী সম্পদের জন্য যে কোনো খরচ করলে সেটিও স্থায়ী সম্পদ হিসাবে গণ্য হয় বা মূলধন জাতীয় ব্যয় হিসাবে গণ্য হয়। তাহলে আমরা লিখব মূলধন জাতীয় ব্যয় চার তারিখে নতুন মেশিন ক্রয়, পাঁচ তারিখে নতুন মেশিন এর ক্রয়ের বহন খরচ, সাত তারিখে নতুন মেশিনের সংস্থাপন ব্যয়, বারো তারিখে অফিসের গাড়ির জন্য ব্যাটারি ও টায়ার ক্রয়, মোট দুই লক্ষ বাইশ হাজার পাঁচশত টাকাই হচ্ছে মূলধন জাতীয় ব্যয়। মুনাফা জাতীয় ব্যয় দুই তারিখ এবং দশ তারিখ আমরা লিখব মণিহারি দ্রব্যাদি ক্রয় তিন হাজার টাকা, পুরাতন কম্পিউটার মেরামত ব্যয় তিন হাজার টাকা, এই ছয় হাজার টাকাই হচ্ছে মুনাফা জাতীয় ব্যয়। আমরা দেখতে পাচ্ছি গ নং প্রশ্নে চার তারিখের কৃত মেশিন এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায় বিক্রয় করা হলে মূলধন জাতীয় প্রাপ্তি ও মূলধন জাতীয় আয়ের পরিমাণ কত? আমরা জানি যে মেশিনটি যদি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায় বিক্রয় করা হয় তাহলে এই এক লক্ষ পঁচানব্বই হাজার টাকাই হবে মূলধন জাতীয় প্রাপ্তি। আমরা লিখব মূলধন জাতীয় প্রাপ্তি মেশিনের বিক্রয় মূল্য এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তাহলে এই মেশিনের ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্যের পার্থক্যই হবে মূলধন জাতীয় আয়। তাহলে এই মেশিনের ক্রয় মূল্য কত তা আমরা নির্ণয় করব। আমরা জানি চার তারিখে একটি মেশিন ক্রয় করা হয়েছে এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে, নতুন মেশিনের ক্রয়ের বহন খরচ সাত হাজার পাঁচশত টাকা এবং নতুন মেশিনের সংস্থাপন ব্যয় পনেরো হাজার টাকা।
আমরা লিখব মেশিনের ক্রয় মূল্য, নতুন মেশিন ক্রয় এক লক্ষ ষাট হাজার টাকা, নতুন মেশিনের বহন খরচ সাত হাজার পাঁচশত টাকা, নতুন মেশিনের সংস্থাপন ব্যয় পনেরো হাজার টাকা। মোট মেশিনের অর্জন মূল্য বা মেশিনের মোট ক্রয় মূল্য হলো এক লক্ষ বিরাশি হাজার পাঁচশত টাকা। এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা থেকে মেশিনের ক্রয় মূল্য বিয়োগ করলে আমরা বিয়োগ ফল পাব বারো হাজার পাঁচশত টাকা। এই বারো হাজার পাঁচশত টাকাই হবে মূলধন জাতীয় আয়। আমরা জানি মেশিনের বিক্রয় মূল্য এবং বিক্রয়কৃত মেশিনের ক্রয় মূল্যের পার্থক্যই হবে মূলধন জাতীয় আয়।